হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের কী অবস্থা, ব্যাগ ধরিয়ে দিয়েছি। আমরা ঘুরতে গিয়ে আরেকটি পর্ব, এই যে একটা রাজবাড়িতে গেছি, সেখানকার খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আমি দেখলে হবে, এখন তো তোমরাও আমার ফ্যামিলি মেম্বার, তাহলে তোমাদের সাথেও শেয়ার করতে হবে। এই যে খুব সুন্দর একটা, এটা রানীর ঘর। আয়নাটা একটু দেখার চেষ্টা করলাম, একটুকু দেখতে পারলাম না, তাই বাইরের আয়নাটাই দেখলাম, তোমরাও দেখো। ভেতরের আয়নাটা ভাবলাম রানী আয়না দেখে, সে আয়নাটা একটু নিজেকে একটু দেখি রানী রানী লাগে কি না। আরে রাজরানী না হতে পারি, শ্বশুরবাড়ির বৌমা হিসেবে তো দেখতে পারি। যে তোমার দাদা ভাই আর আমি কিছু ফটো তুলে নিলাম, কারণ এসব জায়গায় তো আর কখনো যেতে পারবো না, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, আমার কাছেও স্মৃতি হিসেবে থেকে গেল। যখনই মন চাইবে একটু দেখে নেব। খুব সুন্দর, খুব সুন্দর, চোখে না দেখলে জিনিসগুলো বোঝানো যাবে না, মন ভরে যায় এসব জায়গায় গেলে পারে। তোমরা কারা কারা দেখেছো এই ধরনের জিনিস তারা কমেন্ট করে একটু জানিও। এই যে বাইরেটা ছিলাম, অনেকটা টাইম ছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা ছিলাম। এই যে আমার ছোট্ট বেবিটা দৌড়িয়ে আসছিল আর আমি একটু একটু করে ফটো নিলাম। তো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তারপর একটু বসেও নিলাম। এই ছবিগুলো আবার জুয়ের কাছের, একটু বসে বসে বিশ্রাম করে নিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ছোট ছোট আনন্দগুলো সবার সাথে ভাগ করে নিতে ভালোই লাগে। এই জু থেকে বেরিয়ে গিয়ে দেখি কোথায় নিয়ে যায়, চলে আসলাম আরেকটি জায়গায়। তারপরে এখানে হচ্ছে কি লাইভ ভিডিও জল নিয়ে, খুব সুন্দর, খুব সুন্দর, না দেখলে এগুলো বলে বোঝাতে পারবো না, এগুলো চোখে দেখে উপভোগ করে আসতে হবে। যে শুরু হয়ে গেছে, সব জল দিয়ে খেলা শুরু। কীভাবে করে মাথাতেই আসছে না, এত সুন্দর করে জল দিয়ে অনেকটা উঁচুতে ওঠে। সব তো আর ক্যামেরার বন্দি করতে পারিনি, কিছুটা চোখে দেখতে দেখতে পুরো অবাক হয়েছিলাম। দেখো আরেকটু ওপরের দিকে আমার ফোনটা ধরা দরকার ছিল, পরে বুঝতে পারলাম। এখন যখন ভিডিওগুলো করছি আর ভাবছি যে এখনও ভালো করে ভিডিও করতেই পারি না কোনো কিছুর। আমি ভয়েস দেবো কি, আমি তো এগুলোর দিকে তাকিয়ে আছি অবাক হয়ে। এই যে, আর কীভাবে কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে ভয়েস দিতে হয়, তোমরা আমাকে প্লিজ শিখিয়ে দিও। আমি তো এখনও জানি না, যেমন পাচ্ছি তেমনই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তোমরাও তো কমেন্টে কিছুই বলো না যে এটা হচ্ছে না বা কিছু।
তোমাদের সাথে ছোট ছোট আমার আনন্দগুলো শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগে। কার সাথেই বা শেয়ার করব বলো? তোমাদের মতন বন্ধুরা আছো বলেই তো এখনও ভিডিও করার ইচ্ছাটা থাকে মনে। সত্যি কি ভয়েস দেব বুঝতেই পারছি না। এত সুন্দর দৃশ্য দেখে ভয়েস দেওয়ার মতন কিছু থাকে? এগুলো সেই জলের মাঝখানে গিয়ে তারপরে এগুলো দেখতে হয়। হাঁটতে হাঁটতে তো পায়ের দম বেরিয়ে যায়, ঘুরতে তো যাওয়া না।
রং বেরঙের পুরো জল খেলা করছে, কত সুন্দর দেখতে। বারবার একটা কথাই বলবো যে আমি ভয়েস কি দেব, আমি তো দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। এগুলো তো আর গিয়ে দেখতে পারবো না, অনেকটা দূর। তাই এখন যখন ভিডিওটা এডিট করছি তখন শুধু তাকিয়ে আছি জলগুলোর দিকে, কিভাবে উপরে উঠছে নামছে রং বেরঙের। সত্যি মানুষের মনগুলো যদি এরকম হতো কতইটা না ভালো লাগতো। মানে কি বলতে চাইলাম যে রং বেরঙের হতো। মানুষের জীবনটা এরকম হয় না কেন যে হাসি খুশি সবসময়, দুঃখ বলতে কিছু থাকবে না, কতটা ভালো লাগে। তারপরে রাতে দেখো সেই রাজবাড়িটা যেটা দেখালাম ভেতর থেকে, সেটা বাইরের দৃশ্য। মনে হচ্ছে না একটা ক্যালেন্ডার ঝুলে আছে, আমার তো তাই মনে হচ্ছে। এত সুন্দর জায়গায় যদি আরেকবার যেতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে যেতে।